এটার দাম মাত্র 1000 টাকা, আর এটার দাম 800 টাকা। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। সেই লক্ষ্যে অনেকেই বলছিলেন ভাই ছোটো ধরনের হ্যান্ড কোনো যন্ত্র আছে কিনা, কিংবা এই ধরনের, এক কথায় অনেকেই বলছেন যে এখন অনেকেই পেঁয়াজের চাষ, রসুনের চাষ করছেন, কিংবা এই যে ভুট্টা জমিতে আমি আছি ভুট্টা চাষ করছেন, তো এর মধ্যে যে আগাছাগুলো হয় এই আগাছাগুলো নিড়ানি দিয়ে পরিষ্কার করা খুব কষ্ট হয়। তো সেক্ষেত্রে ছোটো ধরনের কোনো আচড়া আছে কিনা আপনাদের জন্য নিয়ে আসছে আজকে আচড়া। এই যে দেখছেন, এটা হচ্ছে শুধু রসুন আর পেঁয়াজের জন্য ব্যবহার হয়, আর এটা কিন্তু বাকি সব ফসলে আপনারা ব্যবহার করতে পারবেন। এক কথায় ধান, গম, ভুট্টা, মুসুরি, তাছাড়াও আপনারা যদি চিন্তা করেন যে এমনিতেই যে আলাদা যে ফসলগুলা, বেড ফসলগুলোর মধ্যেও কিন্তু এটা ব্যবহার করা যায়, অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না। অনেকেই বলতে পারেন যে এগুলোর দাম কেমন। এই যে এইটা দেখছেন আপনারা, এই যে যেটার হচ্ছে চার মাথা, এটা হচ্ছে 1000 টাকা, আর এটার দাম 800 টাকা। আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা যেভাবে আমাদের কাছে অর্ডার করেন সেইভাবে নিতে পারবেন। আপনারা জানেন Janata Engineering কিন্তু বাংলাদেশের মধ্যে একমাত্র প্রতিষ্ঠান যারা সবচেয়ে বেশি পরিমাণে কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করে, আর আপনারা কিন্তু ব্যাপক পরিমাণে কৃষি যন্ত্রপাতি আমাদের কাছে অর্ডার করেন, প্রত্যেকদিন কুরিয়ারের মাধ্যমে নিয়েও থাকেন। তো আজকে দেখানোর চেষ্টা করবো এই আশ্রাগুলো কীভাবে কাজ করে। দর্শক, আপনারা দেখলেন কত সহজে কিন্তু এটা কাজ করে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, যারা অর্ডার করতে চান এখনই কল করুন আমাদের স্ক্রিনের নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে আমার ডান হাতে যেটা, এটার দাম মাত্র 1000 টাকা, আর এটার দাম 800 টাকা। ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।